নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা সকালে সবাইকে সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি আমার সকল বন্ধুরা যে যেখানে আছো সকলে মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় মোটামুটি বেশ ভালোই আছি। আচ্ছা চলো, ভিডিওর শুরুতেই একটা কথা বলে থাকি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটুখানি মানিয়ে নিও। আর জানো তো, আমি ভয়েস রেকর্ড দিচ্ছি আর এদিকে সমানে বৃষ্টি পড়তেই আছে। তবে এই কয়েকদিন থেকে না আকাশের অবস্থাটা সেরকম একটা ভালো নেই। আর বিশেষ করে আমাদের বাড়ির পাশেই হলো রাস্তা, সারাক্ষণ যানবাহন চলাচল করে, এর শব্দটাও হয়তো তোমাদের কানে পৌঁছতে পারে। তো প্লিজ পারলে একটুখানি মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর তোমরা কিন্তু একদমই কেউ স্কিপ করে যেও না, তাহলে হয়তো ভিডিওটা বুঝতে পারবে না। তবে আমি না বেশ কিছুদিন পরেই ভিডিও আপলোড করছি, তো আশা করি তোমরা সকলে আর কি পুরো ভিডিওটা দেখবে আর ফুল ওয়াচ দিয়ে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা চা খেয়ে নিলাম। তবে জানো তো, কাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর চারদিকে মনে হচ্ছে জলে থই থই হয়ে গেছে। তো আমি তো জানি না, বাড়ির বাইরেটাও আমি সেরকম একটা যাইনি সকালে উঠে। তো বাড়ির উঠোনে আর এদিক ওদিকেই করছি। তো আমার শ্বশুরমশাই বলছে বাড়ির চারদিকে নাকি জল জমে গেছে, হ্যাঁ, বলতে পারো একরকম একটা বন্যা। আর আমাদের বাড়ির সামনে যে একটা পুকুর আছে, সেই পুকুরটাও নাকি জলে ভরপুর হয়ে গেছে। তবে আমার ভাসুর ঠাকুর সেই পুকুরে মাছ ছেড়ে দিয়েছে। তো বাবা এসে বলছিল হয়তো মাছগুলো সমস্তটাই বেরিয়ে হয়তো গেছে, কারণ এত পরিমাণে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে। তো আমি এতটা ঘুমিয়ে পড়েছিলাম, তবে কি জানো তো, বৃষ্টি হলে না ঘুমটা বেশ ভালো হয়। আর এতটাই ঘুমিয়ে পড়েছিলাম আমি একদমই বুঝতে পারিনি যে শোয়ার সময় এমনিতে বৃষ্টির শব্দটা বা বৃষ্টি একটুখানি পড়েছিল, তো মাঝরাত্রে যে এতটা বৃষ্টি হয়েছে আমি বুঝতেই পারিনি। তো বৃষ্টি হলে ঘুমটা বেশ মোটামুটি জমে যায়। তো যাই হোক, সকালবেলা উঠে দেখছি জানলা দিয়ে যে আমাদের বাড়ির পিছন দিকটা আর কি জলে থই থই করছে, শুধু এটুকুই জানি। তো দেখো, আমি এদিকে আজকে না খিচুড়ি করেছি। তবে বৃষ্টির দিন তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও। তবে আমাদের কিন্তু খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে বাড়ির সকল পরিবারের লোকেরা। তো আমারও ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমার মেয়ে সকাল থেকে বায়না করছে আজকে গরম গরম খিচুড়ি খেয়ে নাকি ও স্কুলে যাবে। তবে সকাল সকাল একটু টিপটিপ করে বৃষ্টিটা পড়ছে। তো চলো তোমাদের সাথে একটুখানি বাড়ির চারদিকটা যে বন্যা জল থই থই করছে সেটা একটু দেখিয়ে দিই। এই যে দেখো, সারা রাত্রির বৃষ্টির জলে দেখো আমাদের এই যে বেগুন ক্ষেতটা পুরো জলে ভরপুর হয়ে গেছে। তারপর আবার আমাদের পুকুর তোলাটা তো আছে, সেটাও একদম, পুকুরের সাথে যে আমাদের বটগাছ আছে সেটাও একদম জলে থই থই করছে। আর এটা কিন্তু আমার জেঠা শ্বশুরের জমি। সেখানে দেখো কি বলে বেগুন গাছ লাগিয়েছে, দেখতে পাচ্ছ তো বেগুনগুলো একদম জলে ডুবে ডুবে যাচ্ছে। তো এদিকে দেখো একদম দেখতে পাচ্ছ তো ওই যে দূরে পুকুর পাড় আমাদের বটগাছের সামনে, সেই পুকুর পাড়ে মাছ ছেড়ে দেওয়া হয়েছে সেই পুকুরে। তো এটাই আর কি বাবা সকালবেলা বলছিল যে পুকুরের জলটা হয়তো বেরিয়ে গেছে, তো মাছগুলো হয়তো চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, সকালবেলা তো সকলে মিলে আজকে খিচুড়ি খেয়ে নিলাম। তবে খিচুড়িতে বেশি কিছু করিনি, তো পাঁপড় ভাজতে চেয়েছিলাম, পাঁপড় ছিল না, ঘরে একটুখানি মুগ ডাল ছিল আর এই যে চাল দিয়ে আর কি, চালটা হলো ভোগের চাল, সেটা দিয়ে আর কি আজকে খিচুড়ি রান্না করে খেলাম। তো বেশ কিন্তু ভালো লেগেছে গরম গরম খিচুড়ি, আর ওয়েদারটা যেহেতু বেশ ঠান্ডা ছিল। তো যাই হোক, এখন আবার দুপুরবেলা রান্নাবাড়ি কমপ্লিট করছি। তবে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে হলো মাছ, তো মাছটা দেখো ভেজে নিচ্ছি আর এদিকে ভাতটাও চাপিয়ে দিচ্ছি। তবে জানো তো কড়াইটা না এতটা গরম হয়েছে আর কি বলবো। আর মনে মনে ভাবছিলাম আজকে স্নানের আগে আমার রুমটা না একদম যেখানে হাত দিচ্ছি কেমন জানি ধুলো ময়লা ধুলো ময়লা লাগছিল। তো ভাবছিলাম আজকে রুমটাও একটু পরিষ্কার করে মুছে নেব। তবে জানি না বন্ধুরা তোমাদেরকে কতটা আমি আমার সংসারের কাজগুলো শেয়ার করতে পারবো। তবে এই যে স্যাঁতসেঁতে ওয়েদার, মাঝখানে কী হয় বলো তো, কখনো কারেন্টটা থাকছে, আবার কখনো যে কোনো এক সময় কারেন্টটা আবার ফট করে চলে যাচ্ছে। তো আজকে ভাবছিলাম ঘরটা একটু পরিষ্কার করে, শোকেস গোদরেজটা পরিষ্কার করে একটু ঝেড়ে নিব। তবে এইরকম বৃষ্টিতে কোথায় যাব আর বলো, কাজকর্মগুলো তো করতেই হবে ঘরে বসে বসে। তবে কারেন্টটা থাকলে অবশ্যই কাজগুলো সম্পূর্ণ করতে পারবো। তবে কারেন্ট যদি না থাকে তাহলে তো আমার ঘরটা পুরো ভূত হয়ে থাকে অন্ধকারে, আর সেই রকম অবস্থায় আর কি ঘরে কাজগুলো করতে ভালো লাগবে না। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাছগুলো কিন্তু ফট করে ভেজে নিলাম। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও কিন্তু মারটা গালিয়ে নিলাম। আর আজকে রান্না করেছি হলো মাছের একটুখানি মাখা মাখা করেছি, আর ডাল ছিল, আর করেছি হলো দেখো কচু মাখা করেছি, কি বলে কচু মুখি দিয়ে আর কি পুঁই শাক দিয়ে একটুখানি মাখা মাখা করে নিয়েছি। আজকের সবজি হলো এটুকুই দিয়ে আমরা সকলে মিলে ভাতগুলো খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে আর কোনো রেস্ট ছিল নেইনি, কারণ কি বলো তো বাইরে না বেশ কিন্তু আকাশটা একটু পরিষ্কারই লাগছিল, আর ঘরের কিন্তু কারেন্টটাও ছিল। তারপর দেখো ঝটপট করে ভাবলাম না আজকে স্নানে যাওয়ার আগে এই কাজটা কমপ্লিট করে নেই। তবে কি জানো তো শোকেস গোদরেজগুলো না অনেক দিন থেকে আজকে ঝাড়ছি না, বলতে পারো 15-20 দিন হয়ে গেল। তো বেশ কয়েকদিন হয়ে গেল, মাসখানেকের প্রায় অর্ধা অর্ধি, যার জন্য আজকে আর কি পরিষ্কার করে মুছে নিচ্ছি। দেখো সামনেই হলো দুর্গা পূজা, আর যেহেতু শরৎকাল পড়ে গেছে, কিন্তু শরৎকালের আকাশ দেখে কিন্তু বর্তমানে মনে হচ্ছে না যে এটা শরৎকাল, কারণ শরৎকালের আকাশ হবে হলো আকাশে মানে নীল আকাশের মাঝখানে হালকা হালকা সাদা মেঘ ভাসছে, মৃদু মৃদু হাওয়া বইছে, একদম শান্ত একটা পরিবেশ। এমনটাই তো হয়ে থাকে, তাই না? আর ভীষণই সুন্দর একটা পরিবেশ আমরা অনুভব করে থাকি সকল বন্ধুরা মিলে। তো যাই হোক, কিন্তু এই যে শরৎকালে হচ্ছে হলো পুরো পরিমাণে বৃষ্টি, দিন রাত 24 ঘন্টা। তো চারদিকে দেখো জলে থই থই করছে বাড়ির, আর দেখে মনে হচ্ছে যে সত্যি এটা হলো আষাঢ় শ্রাবণ মাসের আকাশের অবস্থা। তো যাই হোক, একদমই মনে হচ্ছে না যে এটা শরৎকাল। তো যখন আর কি আমাদের বৃষ্টির দরকার আষাঢ় শ্রাবণ মাসে, তখন কিন্তু একদমই বৃষ্টি হচ্ছিল না। আর এখন দেখো আমাদের বৃষ্টির দরকার নেই, আর এখন দেখো মাঠ ঘাট জলে একদম বাড়ির আশেপাশে একদম ভরপুর হয়ে গেছে। তো যাই হোক, এখনকার ওয়েদার দেখে বোঝা যায় না কখন কী রকম পরিস্থিতি হয়। আর যখন বৃষ্টির দরকার হয় তখন বৃষ্টি হচ্ছে না, যখন শীতের দরকার হয় তখন শীত হচ্ছে না, এই রকমটাই হয়ে যাচ্ছে। মানে আকাশের পরিবর্তন, মানে কি বলবো আর তোমাদেরকে, ঋতুর এতটা পরিবর্তন হয়ে যাচ্ছে দিনকাল। তো যাই হোক, এদিকে দেখো আমি স্নানটাও সেরে নিয়েছি। আর স্নানটা সেরে দেখো আমি খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিলাম। আর ওই যে সকালবেলা ভর পেটে একদম খিচুড়ি খেয়েছিলাম না, খিদের অতটা চাপও ছিল না, তবুও স্নান করে একটুখানি খেয়ে নিলাম, যেহেতু রান্নাবাড়িটা করেছি গরম গরম। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে যেহেতু দুদিন থেকে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, তো ফ্যান চালু করে রেখেছিলাম, মেয়ের ড্রেসগুলো শুকিয়ে গেছে, তো সেগুলোই আর কি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমার নাইটি এটা সেটা জিনিসও আর কি আলনার মধ্যে বা একটা ছোট্ট সুতো বেঁধে রেখেছিলাম আমাদের জানলা থেকে আমার দরজা অবধি। তো সেখানেও আমি বেশ কিছু কাপড় মানে আর কি শুকোতে দিয়েছিলাম হালকা পাতলা, সেগুলো দেখো শুকিয়ে গেছে ফ্যানের মানে হাওয়াতে। তো সেগুলোই আর কি এখন ভাঁজ করে করে রাখছি। আর এদিকে আমার মেয়ের বইয়ের টেবিলটাও একাকার হয়ে গেছে, আর এখনও মেয়ে আসেনি। তো যাই হোক, আমার হাজব্যান্ড আনতে গেছে। তো মেয়েকে মানে ওর বাবা তো রেনকোট পরে গেছে, মেয়ের জন্য রেনকোট পাঠিয়ে দিয়েছি, তো ওরা তো রেনকোট পরেই আসবে। আর বাইরে কিন্তু ঝিরঝির করে সমানে বৃষ্টি পড়তেই আছে। তো চলো এদিকে আমি আলনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আর মেঝেটা কিন্তু সকালবেলা, ওই সকালবেলা না, দুপুরবেলা রান্নাবাড়ি কমপ্লিট করার পর যে ঘরটা ঝাড় দিয়েছিলাম, তখন মেঝেটাও একটু পরিষ্কার করে মুছে নিয়েছিলাম স্নানের আগে। আর এখন একটু যেহেতু কারেন্টটাও আছে, ভাবলাম যে আলনাটাও গুছিয়ে নেই। তো চলো আমার আলনা গোছা হয়ে গেছে, আর এখন মেয়ের বইয়ের টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। মেয়ে সকালবেলা আমাকে বলে গেছে, মা আমার বইয়ের টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে রাখবে তো, আমি তো এলোমেলো করে রেখে দিয়েছি। তবুও আমি কিন্তু সকালবেলা আর করতে পারিনি, অনেকটা চাপে ছিলাম। তবে কি জানো তো, বৃষ্টি হোক আর যাই হোক, বাড়ির বউদের কাজ কিন্তু কখনো থেমে থাকে না, তাই না? একটার পর একটা কাজ কিন্তু আমাদের লেগেই থাকে, সেটা তো আর বাচ্চারা বুঝবে না। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত টেবিলটাই গুছিয়ে নিলাম। তবে জানি না বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে, তবে অবশ্যই আশা করব তোমাদেরকে ভালো লাগবে। আর আমি বেশ কয়েকদিন থেকে ব্লগ দিতে পারছি না, আমার শরীরটা সেরকম একটা ভালো নেই। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের মতো এখানে রাখছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে, ততক্ষণের জন্য একটু অপেক্ষায়।